আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে বলছে ফখরুল। জানিয়ে দিব চোদ্দ দল নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক মঙ্গলবার। আরও জানিয়ে দিব চীনের বিশ্বাস Bangladesh এ কোয়াড জোটে যাবে না চীনা রাষ্ট্রদূত লি জিমিং এর ঘোষণা। আরও জানিয়ে দিব অনাস্থার মুখে কতটা চাপে ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দিব সানি লিওনের আগমনের সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের সম্পৃক্ততা নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে বলছে ফখরুল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের স্মরণ সভায় তিনি এ মন্তব্য করেন। স্বাধীনতা ফোরামের উদ্যোগে ব্যারিস্টার মওদুদ আহমেদের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ স্মরণসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মওদুদ আহমেদের স্মৃতিচারণ করে মির্জা ফখরুল বলেন, তার সাথে আমার একসাথে ছাত্র রাজনীতি করার সৌভাগ্য হয়েছিল। ব্যক্তিগতভাবে তার সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের এবং রাজনীতিতে এসে সম্পর্ক আরও নিবিড় হয়েছে। তিনি বলেন, আমরা যে কি হারিয়েছি সত্যিকার অর্থে বিএনপির কথা বলছি না, এই Bangladesh একজন জ্ঞানীগুণী প্রকৃতি অর্থে একজন রাজনীতিককে হারিয়েছে। ব্যারিস্টার মওদুদ আহমেদ আপাদমস্তক একজন গণতান্ত্রিক ব্যক্তিত্ব ছিলেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, ভাষা আন্দোলন করতে গিয়ে তিনি জেলে গেছেন। এছাড়া প্রতিটি আন্দোলন সংগ্রামে তিনি অবদান রেখেছেন। তিনি কখনো মাথা নত করেননি। তিনি বলেন, আজকাল রাজনীতিতে জ্ঞানীকে মূল্যায়ন করা হয় না। বর্তমান রাজনীতি হচ্ছে একটি নষ্ট রাজনীতি। এখানে কোনো জ্ঞানী লোককে সুযোগ দেওয়া হয় না, কাছেও আসতে দেয় না, নামও উচ্চারণ করা হয় না। আজকে কবি জসিমউদ্দিনকে কেউ স্মরণ করে না, আমরাও করি না। এই দেশের সবচেয়ে জনপ্রিয় পল্লী কবি ছিলেন জসিমউদ্দিন, এখনও তিনি জনপ্রিয় হয়ে আছেন। ফখরুল বলেন, আজকে দেশে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। সরকার তা সম্পূর্ণ অস্বীকার করছে। আপনার মন্ত্রীরা হেসে বলে, দাম যেমন বেড়েছে মানুষের আয়ও তেমনই বেড়েছে। আজকে অবলীলায় মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন তারা গণতন্ত্র সম্পর্কে কি করেছে, নির্বাচন সম্পর্কে কি করেছে। নির্বাচন কমিশন গঠন করেছে যাতে আরেকটি সেরকম নির্বাচন করা যায়। এবার মানুষ এটা শুনবে না, এবার মানুষ রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ, আমরা এটা বিশ্বাস করি। তিনি আরও বলেন, Bangladesh এর মানুষ কখনো পরাজিত হয়নি। এদেশের মানুষ রুখে দাঁড়াবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এবং গণতন্ত্রের যিনি সারাটা জীবন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে মিথ্যা মামলায় বন্দী রয়েছেন, তাকে আমাদের মুক্ত করতে হবে। ফখরুল বলেন, আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাচিত করে রাখা হয়েছে, তাকে ফিরিয়ে আনতে হবে। দেশের পঁয়ত্রিশ লাখ মানুষ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলা তারা দিয়েছে, তাদেরকে মামলা প্রত্যাহার করে মুক্ত করতে হবে। সংগঠনের সভাপতি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জয়নুল আবেদিন ফারুক, চেয়ারপারসন বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী, অ্যানি বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিমউদ্দিন মওদুদ প্রমুখ। চোদ্দ দল নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক মঙ্গলবার। দীর্ঘদিন পর চোদ্দ দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। জোট নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকে সভাপতিত্ব করবেন। রোববার রাতে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খান যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দীর্ঘদিন পর অনুষ্ঠেয় গুরুত্বপূর্ণ এই বৈঠকে চোদ্দ দলীয় জোটের শরিক নেতারা ছাড়াও আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা উপস্থিত থাকবেন। ইতিমধ্যে জোট নেতাদের আমন্ত্রণ ও জানানো হয়েছে। বৈঠকে রাজনৈতিক, সামাজিক, নির্বাচন নানা বিষয়ে আলোচনা হবে। পাশাপাশি রাজনীতির মাঠে বিরোধীদের আন্দোলন সংগ্রাম মোকাবেলায় চোদ্দ দলীয় জোটের ভূমিকা কি হবে সে বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিতে কর্মকৌশল চূড়ান্ত সহ নানা বিষয়ে আলোচনা হবে। বৈঠকের বিষয়ে চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, আগামী মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় জোট নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক হবে। আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। একই বিষয়ে আর কে শরিক দল ন্যাপের ইসমাইল হোসেন বলেন, প্রায় তিন বছর পর আমরা জোট নেত্রীর সঙ্গে মঙ্গলবার বৈঠকে বসব। সেখানে রাজনৈতিক, সামাজিক, নির্বাচন নানা বিষয়ে কথা বলবো। দুই হাজার আট সালে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে নিয়ে তেইশ দফার ভিত্তিতে আওয়ামী লীগের নেতৃত্বে গড়ে ওঠে চোদ্দ দলীয় জোট। ওই সময় থেকে আওয়ামী লীগের নেতৃত্বে জোটগতভাবে আসন ভাগাভাগি করে নির্বাচনে অংশ নেয় জোটের শরিকরা। নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত সরকারের শরিকদের প্রতিনিধিত্ব ছিল। তবে সর্বশেষ একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত সরকারের মন্ত্রিসভায় শরিক দলের কাউকে রাখা হয়নি। এরপর থেকেই নানা কারণে জোট শরিকদের মধ্যে দূরত্ব বেড়েছে। জোটের বৈঠক, দলের বিবৃতি, বক্তৃতা, এমনকি জাতীয় সংসদে দেওয়া বক্তব্য ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। যদিও মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শিক এই জোটের নেতৃত্বাধীনকারী দল আওয়ামী লীগের সব সময় দাবি ছিল চোদ্দ দলের ঐক্য এখনও অটুট আছে। যদিও এই সময়েই বিশেষ করে করোনাকালীন মাঠের রাজনীতিতে তেমন কোনো কর্মসূচি পালন করতে দেখা যায়নি। তবে দিবস ভিত্তিক ভার্চুয়াল সভা করেছে নিয়মিত। তবে বেশ কিছুদিন হলে bangladesh জাসদ সহ দু একটি শরিক দলের নেতারা ভার্চুয়াল সভায় অংশ নিচ্ছেন না। সর্বশেষ ঐতিহাসিক সাতই মার্চ উপলক্ষে শুক্রবার চোদ্দ দলীয় জোটের ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। ওই সভায়ও জোট শরিকরা চোদ্দ দলীয় জোটকে সক্রিয় করার দাবি জানিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে শরিক দলের নেতাদের সঙ্গে জোট নেত্রী শেখ হাসিনা বৈঠকে বসতে যাচ্ছেন বলে মনে করছেন তারা। জোট নেতাদের মতে রাজনৈতিক পারস্পরিক অবস্থা, বিরোধীদের আন্দোলন সংগ্রাম ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এখন থেকেই নিজেদের মধ্যে আলাপ আলোচনা হবে। বর্তমান বাস্তবতা বা প্রেক্ষাপটে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টিও স্থান পাবে আলোচনায়। একই সঙ্গে আগামী দিনে মুক্তিযুদ্ধের চেতনা ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির প্রয়োজনে জোট নেত্রী শেখ হাসিনার পরামর্শ ও মতামত কি সে বিষয়ে অবহিত হবেন জোট নেতারা। চীনের বিশ্বাস bangladesh কোয়াড জোটে যাবে না, চীনা রাষ্ট্রদূত লি জিমিং এর ঘোষণা। ঢাকায় চীনের রাষ্ট্রদূত লি জিমিং জানিয়েছেন, চীন বিশ্বাস করে যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে গঠিত কোয়াড জোটে যোগ দেবে না bangladesh. রবিবার এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। কোয়াড প্রসঙ্গে চীনের রাষ্ট্রদূত বলেন, bangladesh কোয়াডে যোগ দেবে এমন সামান্যতম সম্ভাবনাও আছে বলে আমার মনে হয় না, কারণ bangladesh সরকার পরিষ্কারভাবে বলেছে তারা কোনো সামরিক বা নিরাপত্তা সংক্রান্ত জোটে যোগ দেবে না। চীনা রাষ্ট্রদূত তার বিশ্বাসের পক্ষে যুক্তি তুলে ধরে বলেন, আমি জানি bangladesh এর পররাষ্ট্রনীতির মূল বিষয় হল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। রাষ্ট্রদূত লি জিমিং বলেন, যুক্তরাষ্ট্র তার মিত্ররা বলে থাকে কোয়াড চীনের বিরুদ্ধে নয়, কিন্তু বাস্তবে চীনকে লক্ষ্য করেই সামরিক জোট কোয়াড গঠন করা হয়েছে। এ ধরনের একটি জোটে যোগ দেওয়ার ক্ষেত্রে bangladesh তার প্রজ্ঞা দিয়েই সিদ্ধান্ত নেবে। উল্লেখ্য, কোয়াড জোটে bangladesh এর যোগ দেওয়া নিয়ে চীনের বিরোধিতা নতুন নয়। গত বছর চীনের প্রতিরক্ষা মন্ত্রী we Fenghe Bangladesh সফরকালে বলেছেন, সম্প্রসারিত কোয়াডে bangladesh যোগ দিলে চীনের সঙ্গে সম্পর্কের উল্লেখযোগ্য মাত্রায় ক্ষতি হবে। অনাস্থার মুখে কতটা চাপে ইমরান খান? পাকিস্তান তেহরিক ই ইনসাফের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা জাহাঙ্গীর খান তারিন তার দলের প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোটে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছেন। রোববার দ্য নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআইয়ের প্রধান নেতা ও প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছে বিরোধী দলগুলো। খোদ ইমরানের দল থেকে সংসদ সদস্যদের একাংশ তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে দাবি করেছেন প্রধান বিরোধী দল Pakistan Muslim League N P M L N নেতা রানা এহসান আফজাল খান। অনাস্থা ভোটের পক্ষে রয়েছেন জাহাঙ্গীর তারিনও। তিনি একসময় ইমরানের প্রধান রাজনৈতিক সহযোগী ছিলেন। এর আগে তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ওসমান বাজদারের বিরুদ্ধেও অনাস্থার পদক্ষেপ নিয়েছিলেন। দ্য নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, যদি পিএমএল কিউ সমর্থন দেয় তাহলে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে চৌধুরী পারভেজ এলাহিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান ইমরান বিরোধীরা। এছাড়া মুখ্যমন্ত্রী হিসেবে পিটিআইয়ের আরেক মন্ত্রী আব্দুল আলিমেরও নাম শোনা যাচ্ছে। তবে তারিন গ্রুপ আলিমকে সমর্থন করছে না। ইমরান সরকারের বিরুদ্ধে অনাস্থার বিষয় সমর্থন করার খবর প্রথমে নিশ্চিত করেছিলেন রাজা রিয়াজ নামে তারিন গ্রুপের এক সদস্য। পরে তিনি জানান, অনাস্থা পক্ষে ভোট দেওয়া হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জাহাঙ্গীর তারিন দেশে ফিরলে তখন এ বিষয়ে স্পষ্ট জানা যাবে। এছাড়া পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পারভেজ এলাহি নাকি আব্দুল আলিম হবেন সে বিষয়ে চূড়ান্ত চুক্তি হয়নি। ইমরান খানের ক্ষমতার বৈধ মেয়াদ আছে প্রায় সতেরো মাস। ক্ষমতায় আসার পর তারিনের সঙ্গে ইমরানের ঘনিষ্ঠতা কমতে থাকে। সরকারের প্রায় তিন বছরের মাথায় তিনি দলের ভেতর নিজ অনুসারীদের নিয়ে আলাদা একটা দল গঠন করেন। সেই দলটির চাপেই এখন পড়েছেন ইমরান। এদিকে ইমরান খানকে সরানোর ব্যাপারে আত্মবিশ্বাসী বিরোধী দলগুলো দাবি করেছে পিটিআইয়ের আঠাইশ প্রনেতা এবং সরকারি জোটের আরও কয়েকজন নেতার সঙ্গে তাদের সমর্থন আছে। সব মিলে দুইশো দুই জন সংসদ সদস্যের সমর্থন থাকার দাবি করেছে তারা। দেশটির সংবিধান অনুযায়ী অনাস্থা প্রস্তাব জমা দেওয়ার পর আর প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দিতে পারেন না। বিরোধী দলের এক নেতা সংবাদ মাধ্যম ডনকে বলেছেন, ইমরান খান যদি নিজেকে লজ্জার হাত থেকে বাঁচাতে চান তবে তার উচিত প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করা। তবে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদের বিশ্বাস, ইমরান খান অনাস্থা ভোটে টিকে যাবেন। উল্টো বিরোধীদের অনাস্থা ভোট ব্যর্থ হবে। গত মঙ্গলবার পিটিআই নেতা ইমরান খানের বিরুদ্ধে পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছে বিরোধী দলগুলো। এ প্রস্তাব নিয়ে আলোচনা ও ভোটে অধিবেশন ডাকতে স্পিকারের প্রতি লিখিত আবেদনও জানিয়েছেন তারা। পাকিস্তানের সংবিধান অনুযায়ী তিনশো বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট নিম্নকক্ষে উত্থাপিত অনাস্থা প্রস্তাব পাশের জন্য প্রয়োজন একশো বাহাত্তর ভোট। স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ জানান, আগামী বাইশে মার্চ ইসলামাবাদে ইসলামী সহযোগিতা সংস্থার বৈঠকের পর অনাস্থা প্রস্তাবে ভোটাভুটি হতে পারে। এর আগে দুই হাজার একুশ সালের মার্চে সিনেট নির্বাচন নিয়ে হতাশা তৈরি হলে সংসদে স্বেচ্ছা অনাস্থা ভোটের আয়োজন করা হয়েছিল। ওই ভোটে মাত্র ছয় ভোট বেশি পেয়ে টিকে যান ইমরান খান। তিনি তখন একশো আটাত্তর ভোট পেয়েছিলেন। সানি লিওনের আগমনের সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের সম্পৃক্ততা নেই। বলিউড তারকা সানি লিওনের bangladesh আগমনের সঙ্গে নিজেদের সম্পৃক্ততা নেই বলে জানিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। রোববার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের চলচ্চিত্র এক শাখার উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দুই মার্চের বাউন্ন নম্বর স্মারকের মাধ্যমে সোলজার নামক চলচ্চিত্রে অংশগ্রহণের জন্য আমেরিকান অভিনেত্রী করণজিৎ কর ওয়েভারের অনুকূলে bangladesh এ আগমনের ওয়ার্ক পারমিট প্রদান করা হয়। পরে দেখা যায় এ আমেরিকান অভিনেত্রী প্রকৃতপক্ষে সানি লিওন। সঠিক তথ্য গোপন করে ওয়ার্ক পারমিট গ্রহণের বিষয়টি কর্তৃপক্ষের নজরে এলে তার ওয়ার্ক পারমিট বাতিল করা হয়। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে এতে আরও বলা হয়, সানি লিওন গান বাংলা টেলিভিশনের আমন্ত্রণে bangladesh এ আগমন করেছেন। এই আগমনের সঙ্গে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের কোনো সম্পৃক্ততা নেই। এর আগে শনিবার ঢাকার মাদানী অ্যাভিনিউয়ে কৌশিক হোসেন তাপস ও ফারজানা মুন্নি দম্পতির মেয়ের বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে সানি লিওন সহ ভারতীয় বেশ কয়েকজন তারকা ঢাকায় এসেছিলেন। গত দুই মার্চ তথ্য মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সানি লিওনকে বাংলাদেশে শুটিংয়ের অনুমতি দেওয়া হয়। তবে নয়ই মার্চ আরেকটি প্রজ্ঞাপনে তার বাংলাদেশে কাজের অনুমতি বাতিল করা হয়। শেষ পর্যন্ত ভ্রমণ ভিসায় বাংলাদেশে এসে রোববার সকালেই আবার ফিরে যান তিনি।